আমার নবী কি দুনিয়াতে আইসা চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে নাকি দুনিয়াতে আসার আগেও নবী? মা আমেনার উদরে আসার আগেও আমার নবী। সুবহানাল্লাহ। যখন আর নাই কুরসি নাই গো, যখন লৌহ নাই কলম নাই, নাই নাই কিছু নাই, শুধু আল্লাহ এবং নবী। তাইলে বোঝা গেল বোঝা গেল আমার নবীকে আমার আল্লাহ সর্বপ্রথম বানাইছে বানাইছে বানায় একটা সম্মেলন করছে রে বাবা। ওই সম্মেলনটা কারে নিয়ে করছে জানেননি? ওই সম্মেলনটা সব রুহুদেরকে নিয়ে সম্মেলনটা করছে, সব নবীদেরকে হাজির করে সম্মেলন করছে রুহানি জগতে। ওই সম্মেলনের মধ্যে আল্লাহ কই ওয়াইজা খাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ওই সময় আমার আল্লাহ সব নবীদের কাছ থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার নিয়েছেন। সুবহানাল্লাহ। অঙ্গীকার কি নিয়েছে জানেননি? ও নবীগণ, নবীগণ, তোমাদের আগে আমার বন্ধু নবীরে বানাইছি। আমি একটু ভিতরের ওয়াজ করব, ভিতরের ওয়াজ করব, বাইরের ওয়াজ করতাম বাইরের ওয়াজ করতাম ভিতরের ওয়াজ। ভিতরের ওয়াজ। রাজি আছেন না আপনারা সবাই? আহা আহা। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে। কত মায়া রে ভাই, হাঁসটা যদি সন্ধ্যাবেলা বাড়িতে না ফিরে, মালিককে আমার হাঁসটা আইছে না, ও গিয়া কেমনে ডাক দে ফুসকুনি ফার সুই সুই করে ডাক দে না, সাফুরি তুই এটা কি তত শুদ্ধ ভাষা কোন লাগবো? সুই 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 করে ডাকে, কিরে জানেননি? হাঁসের মায়া মালিকে পালে সব করে ছোট থেকে বড় করছে না ও, বড় করছে না ও। হ্যাঁ, মুরগিটা যদি করতে মুরগিটা যদি বিচারে না ফা বিচারে না ফা দুইটা ডিম গরম পারছে আর দুইটা ডিম পারছে না, ও না জানে কার গরগা পারছে রে পারছে রে হাঁসটারে হাঁসটারে। আরে পাগলা, আল্লাহ আকবার কথা গেলে নারে তাকবীর। আও আও কথাটা মিলেনি, কথাটা মিলতা চিনিও মালিকে মালিকে হাঁসের প্রতি কত মায়া। আল্লাহ আকবার কর না গেলে বাজার বাজার বেশি লম্বা করতাম না কিন্তু করতাম না কিন্তু একদম কাটা কাটা কিছু কথা কয়ে যাম চিটাগাং কালকে ফটিকছড়ি মা ফটিকছড়ি মা ফটিকছড়ি মাহফিল করে রাত্রে আবার রওনা দিলাম ঢাকার জুলুস হুজুর কেবলার পিছনে। মারহাবা জোরে কই না গেলে আল্লাহ যাতে কবুল করে আমিন করো। আমিন করো।
প্রাণ দয়াল রে, গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, নবী গো, আপনারা আমি দেখেছি, আপনি আমারে দেখেছেন, আপনি আমার ডেকেছেন, আমি আপনাকে ডেকেছি ডেকেছি। ও বন্ধু, পৃথিবীর কেউ যদি আপনাকে না ডাকে গো, আপনি নবীরে ডাকার জন্যে আমি আল্লাহ যথেষ্ট। ওয়ারাফানা লাকা যিকরাক। নবীর সম্মান বাড়িয়েছে কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা কার? আল্লাহ গো, নবীগণ তোমরা শোনো, আমার বন্ধু নবীরা আমি আগে বানাইছি, তোমাদেরকে পরে বানাইছি, কিন্তু দুনিয়ার জমিনে জমিনে তোমাদেরকে আমি আল্লাহ আগে পাঠাবো, আমার বন্ধু নবীরা আমি পরে পাঠাবো। তোমাদেরকে যখন আমি দুনিয়ায় পাঠাবো দুনিয়ায় পাঠাবো দুনিয়ার মধ্যে যাইয়া বলবা আমার বন্ধু নবী আসতেছে। এর মানে হলো নবী মা আমেনার ঘর থেকে আসার পরে মিলাদ শুরু হয় নাই, আমার আল্লাহ রুহের জগতে মিলাদ শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। ঘোষণা কার? গভীর মনোযোগ, মনোযোগ। কথাগুলা বাহিরের কথা না, কথা না, খুব ভিতরের কথা গো। এবার আল্লাহ কয়, নবীগণ শুনো, শুনো, তোমরা দুনিয়াতে যাইবা, যায়া বলবা আমার বন্ধু আসতেছে আসতেছে। আদম নবী দুনিয়াতে আইসা বলছেন আমার নবী আসতেছে। ইব্রাহিম নবী বলছেন আমার বন্ধু আসতেছে। জাকারিয়া নবী বললেন আমার নবী আসতেছে আসতেছে। আ বন্ধু, বন্ধু সব নবীগণ বলছেন আখিরি জামানার পয়গাম্বর আসতেছে। আল্লাহ বলেন, ও নবীগণ, তোমরা দুনিয়ার মধ্যে যাইয়া যখন আমার বন্ধু নবীর আগমনের বার্তা দিবা, আমি আল্লাহ তোমাদেরকে নবুয়তিও দিমু, আবার আসমানি কিতাবও দিমু।
এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে আইসা বলতেছে নবী আসতেছে আসতেছে। নবী যদি না আসতেন সব নবীর কথা মিথ্যা হয়ে যেত। আমার নবী দুনিয়াতে আসার পরে সব নবীদের কথাকে আমার আল্লাহ সিল মারছেন, তোমরা যা বলছো আমার নবীর আগমনের দ্বারা তোমরা সত্যায়ন হয়ে গেছো। মারহাবা গনা গেলে গে পোস্টারে আমার নাম লাগছে, নাম লাগছে প্রধান বক্তা, প্রধান বক্তা। যদি আমি না আসতাম, না আসতাম আপনার বলতেন তারা মিথ্যা বলছে। যখন আমি এসে গেছি মাহফিল কমিটির ইজ্জত রক্ষা হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা কন? হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, কেন তাহিরি নবী নবী করে গো? কেন আল্লামা আব্দুর রশিদ আল লতিফি সাহেব কেন নবী নবী করেন? কারণ নবীর প্রেমে খুশি হলে কবরের ভিতরে নবী পাওয়া যাবে, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, বন্ধু, সব নবীগণ দুনিয়াতে আইসা শুধু বললেন নবী আসতেছেন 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 আসতেছেন। এবার আমার নবী আসবেন, কিন্তু মনে রাখবেন ঈসা নবীকে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে সর্বশেষে পাঠাইলেন আমার নবীর আগে। নবীর আগে যেই কোনো ভাবে ঈসা নবীর আমার আল্লাহ চতুর্থ আসমানে নিয়ে গেছেন, এখনো তিনি চতুর্থ আসমানের মধ্যে আছেন। এই আসমানে তুলে নেওয়ার পর এই দুনিয়াতে একশো বছর কোনো নবী নাই, এই দুনিয়াতে দুইশো বছর কোনো নবী নাই, এই দুনিয়াতে তিনশো বছর কোনো নবী নাই, এই দুনিয়াতে চারশো বছর কোনো নবী নাই, এই দুনিয়াতে পাঁচশো বছর পর্যন্ত কোনো নবী নাই। এখন মনে করেন যদি নবী না থাকে তাইলে দুনিয়ার মানুষ কেমনে চলছে? নাই শরীয়তের বিচার, নাই তরিকতের বিচার, নাই হাকিকতের বিচার, নাই মারেফতের বিচার। দেখছেন না বর্তমান সমাজে সব প্রধান নাই, এক কি অবস্থা দেখেন না। যদি দায়িত্বে কেউ না থাকে হযবরল, এই দেখেন না এই বাংলাদেশটা দেখেন না, কেউ কোনো দায়িত্বে কেউ নাই, মব ভায়োলেন্স, যে যেমনি পারতেছে মারতেছে কাটতেছে, একটা না একটা, এইভাবে এইভাবে খুন খারাপি সব বেড়ে গেছে। পাঁচশো বছর বছর কি আমরা নবীর উম্মত না? তাহলে আমার নবীর আমার নবীর হাকিকত জানতে হবে না আমাদের? আমরা যদি আমার নবীর হাকিকত না জানি না জানি তাইলে কি হক আদায় হবে? আমাদের জানতে হবে। কয়শো বছর ঈসা নবীকে আমার আল্লাহ আমার আল্লাহ চতুর্থ আসমানে নেওয়ার পর পাঁচশো বছর পর্যন্ত দুনিয়াতে নবী নাই, শুধুমাত্র মারামারি কাটাকাটি জিনা ব্যভিচার সব ভরে গেছে। কিন্তু আমার আল্লাহ পাঁচশো বছর পর এই দুনিয়াতে বড় এহসান করেছেন, এমন একজন নবীকে পাঠাইছেন যেই নবী হলো আমাদের নবী, যেই নবী হলো সব নবীদের নবী, যেই নবী এমন নবী যেই নবী স্বয়ং নিজের চক্ষু মোবারক দিয়া আল্লাহ পাকের জাত দেখেছে। আল্লাহু আকবার। আশেকেরে আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা, বলো ঈদ মিলাদুন
নবীর মাহফিল,
ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রহমানা, ইমানদারগণ জুলুস করোনা। পাগলেরই সূরা আল ইমরান করছে ঘোষণা। এতক্ষণ ওয়াজ করে গেছি ঘটনাটা। ও আশেকেরে সূরা আল ইমরান করছে ঘোষণা, হাইরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল কানার দলে দেখে না, ইমানদারগণ জুলুস করোনা, বলো ঈদ মিলাদুন ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম রচে রহবানা, ইমানদারগণ জুলুস করোনা।
নবীর।
জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। এ বাবা রে, ও চাপড় খাওয়া চিনার কাজির খোলার বাবা, ও চান্দি দুবলা পাকপাড়া বাসুদেব গাটিয়ারার বাবা, কি ভাষায় ওয়াজ করব? আমার নবীকে বানাইছে সবার আগে কে? নবীর সবার পরে পাঠাইছে কে? এবার আমার নবী আপনার নবী দুনিয়ার মধ্যে যখন আসবেন, ওই মুহূর্তে আব্দুল্লাহর জন্য সব পাগল। সুবহানাল্লাহ বলেন। মা আমেনা মনে মনে কয়, আমার স্বামীর জন্য কিসের জন্য সবাই এত পাগল ছিল? কি রূপ আমার স্বামীর, কোন গুণের কারণে সবাই শুধুমাত্র আমার স্বামীর চাইছিল? ওই মুহূর্তে মা আমেনা বলেন, আমি একদিন রাতের বেলা ঘরের ভিতরে ঢুকলাম, ঘরের ভিতরে ঢুইকা দেখি ঘরে কোনো লাইট নাই, কোনো ঘরে কোনো আলো নাই। আমি দেখলাম ওই ঘরের মধ্যে বিনা কারণেই ঘরের মধ্যে নূরের বাতি জ্বলতেছে, কোনো আগুনের আলো নয়, এটা একটা আলাদা নূরের বাতি জ্বলতেছে। আমি একটু ঘরের ভিতরে গিয়েছি, ঘরের ভিতরে গিয়ে দেখলাম আমার স্বামীর কপালের মধ্যে একটা নূর চমকাইতেছে। জোরে কোন মাটি না নূর? আরো জোরে কোন, আরো জোরে। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায় পর দুরুদ নবী মোস্তফা। ঠিক কিনা রে বাবা? আল্লাহ মুহাম্মদি নূর হইতে ইয়াপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলো তামাম দুনিয়া। আরে ইয়া রাসূলুল্লাহ কোন না কিনা? আল্লাহ মুহাম্মদি নূর হইতে ইয়াপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলো তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিতে দরাই রে কাটিরা। ওই হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমার নবীকে নূর না মাটি? আরো জোরে, নূর না মাটি? আগুন নাই, পানি নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, আসমান নাই, চন্দ্র নাই, সূর্য নাই, লৌহ নাই, কলম নাই, আরশ নাই, কুরসি নাই, নাই নাই, কিছু নাই। তখনই আমার আল্লাহর কাছে আমার নবী হিসাবে, নবী নূর হিসাবে ছিলেন। হাত তুলে বলেন, ঠিক কিনা বলে? সাফার দাঁত ফালাই দেবে বেড়া, ফালাই দেবে বেড়া। আমার নবী কি নূর না মাটি? এটা কি তাহিরি কথা? স্বয়ং কে বলেছেন? আল্লাহ বলছে কাদ জা কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। মা আমেনা কই সেই নূর আমার স্বামীর কপালে দেখেছি। আল্লাহ কই এসেছে? মা আমেনা কই দেখেছি দেখেছি। আর আয়েশা সিদ্দিকা কয় সুইটা হারাই গেছিল, ঘরটা অন্ধকার, নবী ঘরে ঢুকছে, নবীর নূরের আলোতে সুইটা খুঁজে পেয়েছি। এসেছে, দেখেছে, পেয়েছে, পেয়েছে। সুন্নিরা বিনা দলিলে বিশ্বাস করেছে করেছে। সুবহানাল্লাহ। বাবা বাবা সাধারণ কথা না কিন্তু, সাধারণ কথা না কিন্তু। আল্লাহ মুহাম্মাদিন নূর। আরে রাত্র বেশি না, রাত্র বেশি না, আমাদের এলাকার সবাই ঘুমাইতেছে, এলাকার মানুষের কষ্ট দেওয়া ঠিক না বাবা। হ্যাঁ, আটটা বাজে, আটটা বাজে। নবী কি নূর না মাটি? একটু হাত তুলে কইলে খুশি হমু। আরো জোরে কন, একটা স্লোগান লন তো দেখি। ফ্যান নাই, ফ্যান দিছে, এটা লাগে না। থাক থাক।
একটু বাড়ায়া, একটু বাড়ায়া, এ বরাবর দে, এ বরাবর পায়ে গামতাছে। আল্লাহু আকবার জোরে কর। আল্লাহ আল্লাহ মুহাম্মদি নূর হইতে হইতে আল্লাহ পাক জাতে সৃষ্টি করল তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছু পয়দা না করিত, অন্ধকারে থাকিতে ধরাই রে ডাবলিউরা, অন্ধকারে থাকিতে ধরাই। জোরে কোন ঠিক কিনা? গভীর মনোযোগ মনোযোগ। মা নাকি ঘরের ভিতরে ঢুকেছে, দুইকা দেখছি আমার স্বামীর কপালে নূরটা চমকাইতেছে চমকাইতেছে। আমি আমার স্বামীর যাইয়া জড়াইয়া ধরলাম, সুবহানাল্লাহ। কপালের মধ্যে যেই মাত্র নূরটা দেখলাম রে বাবা, আমি আর সামলাইতে পারলাম না। ওই নূর মুবারকের মধ্যে একটা চুমা দিলাম। চুমা দিয়ে যেই মাত্র রাত্রিবেলা ঘুমাইলাম, ঘুমের ঘরে আমারে কে যেন স্বপ্নে কইতেছে, আমি না গো, আজকে তো তোমার স্বামীর কপালে নূরের মধ্যে চুমা দিলা না, আজকে রাইতে তোমার মাঝে আখিরি জামানার পয়গাম্বরের নূর প্রবেশ করেছে। আল্লাহু আকবার। নূর না মাটি? আরো জোরে, নূর না মাটি? কে বলেছেন? আরো বড় করে কে বলেছেন? মা বাবা, কাহার ঘরে যদি সন্তান না হয়, ছয় বছর পরে যদি শুনে যে ছেলে হবে, ছেলে হবে, ওই মহিলার মনটা আনন্দে কেমন করে কেমন করে? মা মেনা কয়, বাচ্চা তো সবার ঘরেই হয়। আমি এমন সংবাদ পাইছি যিনি রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। ওরে বাপ রে বাপ, সব নবীদের নবী নবী যার উদরে আসছে তিনি কত খুশি। কয় রাত্রিবেলা I thinking about myself, আমি আমার জীবন নিয়ে চিন্তা করছি, আর রাত্রে একটু স্লিপ করলাম, স্লিপ করলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম আমার ঘরের তুলিটা ফেরে গেছে, একটা লোক আমার ঘরে এসে ঢুকছে। ঢুকার পরে জিগাইলাম, আপনি কেডা? আমি হইলাম আদম ও সফিউল্লাহ। কেন আসছেন? আপনার মাঝে নূর এসেছে, আল্লাহ পাঠাইছেন স্যালুট দেওয়ার জন্য। অ্যাবসলিউটলি স্যালুট, যিনি সব নবীদের, there is no God but Allah, Muhammad is the messenger of Allah, যিনি স্বয়ং রবের বন্ধু। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাহিরের কথা না ভিতরের কথা? ভিতরে। ওয়াজ কি বাহিরে না ভিতরে? বাহিরে না। গভীর মনোযোগ মনোযোগ। ওই মা আমেনা বলেন, বলেন, আমি জিজ্ঞাসা করেছি কে আপনি? কয় আমি বললাম আদম সফিউল্লাহ। দ্বিতীয় মাস যখন আসছে যখন আসছে আমি জিজ্ঞেস করলাম কে গো আপনি? আবার চুলগুলা কুকুরানো কুকুরানো, দাড়ির গুলা কুকুরানো কুকুরানো, কে আপনি? আমারে চিনেন না। আমি বললাম এমন একজন পয়গাম্বর যার মরণ হয়েছে কিন্তু গোসল হয় নাই, কাফন হয় নাই, দাফন হয় নাই। আমি হইলাম হযরতে ইদ্রিস আলাইহিস সালাম। মা আমেনা বলেন, এমন ভাবে প্রতি মাসে মাসে আমি সংবাদ পাইতেছি। প্রথম মাসে পাইলাম, দ্বিতীয় মাসে পাইলাম, তৃতীয় মাসে পাইলাম, চতুর্থ মাসে পাইলাম, পঞ্চম মাসে পাইলাম, ষষ্ঠ মাসে পাইলাম, সপ্তম মাসে পাইলাম, নবম মাসে, অষ্টম মাসে পাইলাম, নবম মাসে পাইলাম, দশম মাসে পাইলাম, কিন্তু নবীর নূর মোবারক তো দেখতেছি না। যেমন আমার সমাজের ভিতরে ডাক্তার কিংবা তারা যদি গণনা করে কয় মাস পরে সন্তান হবে, যদি দশ মাসের কাছাকাছি হয়ে একটু মার টেনশন করে আমার বাচ্চার সম্ভাবনাময় হয়ে গেছে। মা আমেনা বলেন, আমি যে মাসে মাসে সংবাদ পাইতেছি, কিন্তু আমি তো আমার পেটের লক্ষণ বুঝতেছি না। দুনিয়ার মানুষের পেটের মধ্যে বাচ্চা গেলে পেট বড় হয়, পেট ভারী হয়, কিন্তু আমি মা আমেনা যে সন্তানের সংবাদ পাইলাম, আমার পেট তো ভারীও হয় না, ব্যথাও করে না, নড়াচড়াও করে না, কিন্তু সংবাদ যে পাইলাম, আমি কি চোখে নবীর দিদার পাবো না? আমি কি চোখে সেই সন্তানকে দেখব না? এই কথা চিন্তা ভাবনা কইরা একদম শেষ সময় টেনশনে পড়ে গেছে। একটু টেনশন করতেছেন, রাতের বেলা টেনশন করতেছেন, দশ মাস তো হয়ে গেল, সন্তান তো আর দেখতে পেলাম না, শুধুমাত্র সংবাদ পাইতেছি, সংবাদ পাইতেছি। যদি আমি না দেখি আমার স্বপ্ন ভাঙ্গা খান খান হয়ে যাবে, খান খান হয়ে যাবে। বন্ধুরা রে আমার, ও আমার চাপর উত্তর পাড়ার বাবারা, কামালপুরের বাবারা, দতাই সারবাদ সারার বাবারা, কি দিয়ে ওয়াজ করব? এবার মা আমেনা বলেন, আমি রাতের বেলা বড় টেনশনে পড়ে গেলাম, আমি কি সন্তান দেখব না? আমার পেট উঁচা হই নাই, পেটও বাড়ি হই নাই, ব্যথাও করে নাই, প্রসবের জ্বালা যন্ত্রণাই। আরে আমার সমাজে তো ব্যথা উঠলে পাশের বাড়ির মহিলা দাইমা হইয়া ঘরের মধ্যে প্রবেশ করে, কিন্তু মা আমেনা কয়, আমি যে মাসে মাসে সংবাদ পাইলাম, এখন তো শেষ সময়, এখন কি আমি সেই সন্তান দেখব না? এই কথা বলে চিন্তা ভাবনা যখন বৃদ্ধি পেয়ে গেল, হঠাৎ করে মা আমেনা বলেন, আমি দেখলাম আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি গভীর রজনীতে আমার ঘরে ঢুকছে।
পাখি রংটা কি সাদা না সবুজ? আর জোরে জোরে কন্যা, সাদা না সবুজ? আমার মাথার মধ্যে খয়েরি পাগড়ি, পরনে সাদা পাঞ্জাবি। ও যুবকের দল, এখন যদি প্রশ্ন করি, এমপি মন্ত্রী যে কাপড় পইরা গুরুস্থানে শুইব, রিক্সাওয়ালা কি লাল কাপড়? লাল কাপড়টা রং কি? এ আওয়াজে মানি না, জোরে কন, আরো বড় করে কন। বন্ধুরে, ও বাবা, এই উত্তর পাড়ার দোকানে কত মানুষ বৈশা বৈশা চা পান করলো। একবার খেয়াল করে দেখেন কতগুলা মানুষ কবরে এতিম হইয়া শুয়া রইল। চার দোকানের জায়গায় চায়ের দোকান আছে, অনেকগুলা মানুষ কবরে এতিম হইয়া শুয়া রইছে। একদিন আমাদের এলান মসজিদের মধ্যে বেজে উঠবে, ও বাবারে, আমার আপনার কবরের কাপড় সাদা, কোটি কোটি কোটিপতির কাপড়ও সাদা, রিক্সাওয়ালার কাপড়ও সাদা। এখন প্রশ্ন করি, হুজুর জান্নাতের রং, কাপড়ের রংটা কি হবে? কি হবে? না না, জান্নাতের কাপড় রংটা সাদা হবে না, জান্নাতের ড্রেসের রং হবে সবুজ রে বাবা, সবুজ। জান্নাতের যেখানে আমার দরবারে টুপিটা আছে, এই দুইটা টুপি, এই টুপির মধ্যে আমি কিন্তু এটা নিয়ে আসছি। আমার টুপিটা এই দিকে হলো কবরের ড্রেস, উপরে হলো জান্নাতের ড্রেস। এই দুইটা ড্রেস আমি কিন্তু সেটিং করে দিছি মাথায় মাথায়। এখানে যে কবরের ড্রেসটা হলো সাদা, আমি বলছি রে ফুতাই, মরার আগে মর, মরার আগে যারা মরতে পারে তারাই মরণের কালে সাধন হয়, কথা কন ঠিক কিনা? আমি বলছি দেখ, সবুজের দিকে তাকাইলে বড় মায়া লাগে গো, কারণ মদিনায় যখন যায়, আমার গত পরশু দিন আমি ঢাকা, আমি চট্টগ্রাম নিউ মার্কেটে হোটেলে, তখন আমার হাফে অলিউল্লাহ আশিকে ভাই ফোন দিল। আমি তখন যখন ফোন দেখলাম ভাই কেমন আছে, আমি তো মদিনায় আছি। আমি কইলাম ভাই একটা গজল গান, ওই মদির কয় ঢাকাইতে পাগলা ভাই গাইতেছি শোনো, ওই যে দেখো নবির গম্বুজ মোবারক, গম্বুজ মোবারক। দুইটা চোখের পানি ফালাই দিছে, ফালাই দিছে। এত সুন্দর নবীর গম্বুজ মুবারক, এত সুন্দর নবীর গম্বুজ মুবারক। এই জন্য আমি টুপির কালারটা সবুজ সবুজ দিছি রে ভাই, দিছি রে ভাই। জান্নাতের ড্রেসের রং হবে সবুজ, সবুজ। কি যে সুন্দর, কি যে সুন্দর পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর।
আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমরার সঙ্গে। কি দিওয়াজ বুঝাইতাম রে বাবা। আশিক ভাই মদিনার গম্বুজ দিকে দিকে কান্দা কান্দা আমার গজল শোনাই। ও বন্ধু, ওয়াজ মাহফিল রং তামসার জায়গা না রে। আজকের চাপড়ির গুরুস্থানের মানুষগুলো আনন্দে আত্মহারা। আমার জন্য আমার স্বামী দোয়া করবে, আমার আমার জন্য আমার সন্তান দোয়া করবে, আমার জন্য আমার জন্য আমার ভাই দোয়া করবে গো। এই দোয়াটা শুধুমাত্র কবরের মধ্যে যাবে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণে, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কতদিন। ও দোকানদার ভাইয়েরা, ও ব্যবসায়ী ভাইয়েরা, ও বক্তা ভাইয়েরা, ও পিসাব ভাইয়েরা, ও চাকরিজীবী ভাইয়েরা, একদিন পেনশন পেয়ে বাড়ি চলে যাবে। এই পেনশনের আগেই তো আজরাইল চলে আসতে পারে, চলে আসতে।